তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের দোয়া দেওয়ার মতো অনেক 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 ভালো আছি। তো আজকে যে বিষয়ে ভিডিও নিয়ে আসলাম, তোমরা আশা করি সবাই বুঝতে পারলা যে বিষয়টা কি। হ্যাঁ গাইস, ওইটাই যেটা তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখ দিয়া বুঝতে পারছো। বিষয়টা হচ্ছে যে তোমরা অনেকেই বলতেছো যে ভাই ওয়েবসাইট কই, বা ওয়েবসাইট কীভাবে ইউজ করে, বা ওয়েবসাইটের লিঙ্ক কী, বা কীভাবে ওয়েবসাইটে চাইতে হয়, বা এটা আমরা কীভাবে পাবো, ওকে, কিন্তু ওয়েবসাইট থেকে কীভাবে গ্রুপে জয়েন দিব। তো আজকে এই ভিডিওতে A to Z আমি কভার করে দেবো। হ্যাঁ গাইস, অবশ্যই ভিডিওতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমার থাকতে হবে, তাহলে তুমি A to Z বুঝে যাবা। আর যদি না থাকো তাহলে বুঝতে সুবিধা হবে না, ওকে, অসুবিধাই হবে। তো চলো ভিডিও শুরু করা যাক ছোটো একটি ইন্ট্রোর পর। তো welcome back guys. যেটা করতে হবে দেখো, প্রথমত হচ্ছে যে আমাদের যে গিল্ড, ওকে, গিল্ড হচ্ছে তোমার টিম 1280, অ্যান্ড then গিল্ডের UID তো এখানে দেখতে পাচ্ছ 3066573253। ওকে, তো গিল্ড আছে 6 লেভেলের, অ্যান্ড then player আছে এখন 32 জন। প্রতি উইকেই গিল্ড থেকে যারা রুলস মানতে পারে না তাদেরকে বের করে দেওয়া হয়, যারা মানতে পারে তাদেরকে রাখা হয়। এখন এই যে গিল্ডে যে টোটাল ডগ ট্যাগ রয়েছে, total dog tag, this week dog tag, okay, total and this week. তো এই যে ডগ ট্যাগগুলো, আমাদের এই ডগ ট্যাগগুলো হচ্ছে তোমার নির্ভর করে আমাদের ওই ওয়েবসাইটের উপরে। যদি তোমার ডগ ট্যাগ কম থাকে কিংবা তোমার যদি কোনো কারণে ব্যান করে দেওয়া হয়, তাহলে সব কিছু ওই ওয়েবসাইট থেকে জানতে পারবা। এরকম না যে কেন ব্যান করে দেওয়া হলো, কী আসে বিষয়, বা কষ্ট পাবা, ওরকম কোনো কিছু না। তাছাড়া টুর্নামেন্ট হলে এই একই সব কিছু জাস্ট ওই একই ওয়েবসাইট দিয়ে তোমরা করতে পারবা। তো চলো আমরা আগে ওয়েবসাইটে যাই। ওয়েবসাইটে যেতে হলে কী করা লাগবে চলো আমরা ভিডিওতে দেখাই দিই। তো চলে যাবো তোমরা যে কোনো একটি ব্রাউজারে। আমি এসে বললাম আমার একটা ব্রাউজার, যেটা হচ্ছে ক্রোম ব্রাউজার, যেটা তোমাদের সবারই প্রিয় জনপ্রিয় একটা ব্রাউজার, যার নাম হচ্ছে ক্রোম। তো ক্রোম ব্রাউজারে তোমরা এসে পড়বা গাইস, ওকে। তো ক্রোম ব্রাউজারে এসে পড়ার পর উপরে সার্চ করতে হবে, দেখো TAMIM1280 guys, 1280 dot দিবা, এরপর লাগবা SHOP shop, ওকে। দেখতে পাচ্ছ আমি যেভাবে লিখছি সেভাবে লিখবা tamim1280.shop, ওকে। আচ্ছা গাইস, তাছাড়া আমি ভিডিও ডিসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, অবশ্যই ওইখান থেকেও তোমরা আসতে পারবা, ওকে। তো এন্টার করার সাথে সাথে তোমার কাছে ওয়েবসাইট এসে পড়বে। দেখো ওয়েবসাইটটা দেখতে কিন্তু এরকম লাগতেছে, তুর্কি হাব, ওকে। এটা কিন্তু তুর্কি হাবের সাথে লিঙ্ক করা। যারা যারা টপ আপ করতে চাও তারা চলে যেতে পারো turkeyhub.com-এ। এটাও আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। টপ আপ, AI যা যা লাগে সব ধরনের ফিচার পাবা, অ্যান্ড আরও কিছু পাবা। এখানে দুইটা অপশন লেখা আছে your guild and then লেখা আছে অ্যাডমিন প্যানেল। তো তুমি কোনটাতে যাবা? এটা তোমার জন্য না, এটা হচ্ছে অ্যাডমিনদের জন্য। এটা হচ্ছে your guild, মানে তোমার নিজের গিল্ড যেটা ওইটা। তো তোমরা চলে যাবা গোতে, ইউর গিল্ডে। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতে পারে, সরি গাইস, এটা হচ্ছে ওয়েবসাইটের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ওইটা তোমার সামনে রান করতেছে। আচ্ছা, এখান থেকে ঢোকার পর তোমরা একটু এগুলো চেক করে নিবা যেটা আমাদের গিল্ড কিনা। এখানে কিন্তু পাইতেছো ডিসকর্ড, যারা যারা ডিসকর্ডে জয়েন করো নাই, ওকে, অনেকেই ডিসকর্ড খোঁজে, এখান থেকে ওয়ান ক্লিকে তোমরা ডিসকর্ডে জয়েন করে দিতে পারতেছো। হ্যাঁ গাইস, হ্যাঁ, তোমরা ওয়ান ক্লিক কিন্তু ডিসকর্ডে জয়েন দিয়ে দিতে পারবা, ওকে। অ্যান্ড then এই যে দেখো আমি আমাদের ডিসকর্ডে, অ্যান্ড then এখান থেকে ইউটিউব আছে, ইউটিউবে ক্লিক করলে কিন্তু তুমি আমার সেই ইউটিউব চ্যানেলে আসতে পারবা যেটা তোমাদের সবারই প্রিয়, ওকে। তারপর এখান থেকে আমাদের আছে ফেসবুক। ফেসবুকে ক্লিক করলে আমাদের যে ফেসবুক পেজ আছে ওই ফেসবুক পেজে তোমরা যেতে পারবা। অ্যান্ড then এখানে আছে আমাদের টিকটক, যারা টিকটক ফলো করতে চাও টিকটকে ঢুকতে পারবা। ওকে, এ টু জেড এখানে আছে। অ্যান্ড then এখানে কী করণীয়, প্রথমত হচ্ছে এখানে কিছু জিনিস আমরা লক্ষ্য করি গাইস। ওকে, প্রথমত হচ্ছে এখানে ইন্টার ইউআইডি here, তোমার যে গিল্ডে ইউআইডিটা রয়েছে অবশ্যই ওইটা দিতে হবে। হ্যাঁ, তুমি তোমার যে ইউআইডিটা ওই ইউআইডিটা এখানে দিয়ে দিলে হবে। তো চলো আমি আমার ইউআইডিটা দিতেছি। আর যারা গিল্ডে ঢুকতে চাও তাদের জন্য প্রসেস কী, তাদের জন্য প্রসেস হচ্ছে দুইটা জিনিস এখানে, leader board and then guild management, এই দুটো দেখাইতেছি। তো এই লিয়ার বোর্ড যেটা, এখানে ক্লিক দিলে তোমার ইউআইডি তোমার থেকে চাইতে হবে, অবশ্যই চাইবে, এখানে ইউআইডি তোমার দিতে হবে, দিলেই তুমি গিল্ডের সব কিছু দেখতে পারবা। ওকে, গিল্ডে কতজন আছে কি আসে বিষয়। ওকে, এটা প্রতি সপ্তাহে কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যায়, প্রতি 1 উইক পরেই অটোমেটিক আপডেট হয়। ওকে, অ্যান্ড then চলো অফিসিয়ালে যাই। অফিসিয়াল মানে কি, এই দেখো অফিসিয়াল আমাদের দুজন আছে, একটা আছে রাফিন অ্যান্ড then আছে হচ্ছে তোমার তুর্কি। আরও যারা যারা অফিসিয়ালে থাকবে তোমরা সবার সাথে কন্ট্যাক্ট করে গিল্ডে ঢুকতে পারবা। কীভাবে আমি দেখাই দিই, ওয়েট। এখানে যাবা, যাওয়ার পর লেখা আছে ম্যানেজমেন্ট গাইস। ওকে, ম্যানেজমেন্টে ক্লিক করলে সেম অফিসিয়ালি তোমরা এসে পড়বা ওয়ান ক্লিকে। আসার পর এখান থেকে দেখতেছো তুর্কি অ্যান্ড then Rafin. যদি তুর্কিতে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছ সে কিন্তু লিডার দেখাইতেছে, leader. Okay, 7 years old player গিল্ডের ভিতরে তার টোটাল ডকটেক this উইকে ডকটেক দিছে 12,000 অ্যান্ড then total ডকটেক আছে প্রায় দেখতে পাচ্ছ র্যাঙ্কিংয়ে সে 1 নম্বরে আছে। ওকে, অ্যান্ড then এখানে লেখা আছে জয়েন গ্রুপ, অ্যান্ড then লেখা আছে হোয়াটসঅ্যাপ, অ্যান্ড then লেখা আছে টেলিগ্রাম। জয়েন গ্রুপটা কি এটা আমি তোমাদেরকে পরে বুঝিয়ে দিতেছি। হোয়াটসঅ্যাপ অ্যান্ড then টেলিগ্রামটা বুঝো আগে। হোয়াটসঅ্যাপ হচ্ছে তার পার্সোনাল হোয়াটসঅ্যাপ যেটা, ওইটা তোমরা এখানে ওয়ান ক্লিকেই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবা গাইস। হ্যাঁ, তুমি একটা ক্লিক করে দিবা জাস্ট, তোমার ওয়েবসাইট হোয়াটসঅ্যাপ যদি অ্যাপ থাকে অটোমেটিক অ্যাপসে নিয়ে এসে পড়বে, তুমি তার নাম্বারে মেসেজ দিয়ে তার সাথে কন্ট্যাক্ট করতে পারবা যে ভাই আমি গেটে ঢুকতে চাই বা কেমনে কি A to Z। ওকে, এখানে লেখা আছে তোমার টেলিগ্রাম। তোমাদের যারা টেলিগ্রাম আছে তারা চাইলে টেলিগ্রামও তার সাথে মেসেজ করতে পারো, কিন্তু হ্যাঁ সে একটু মানে হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকে, তো ওই ক্ষেত্রে তোমরা ট্রাই করবা যে হোয়াটসঅ্যাপে তার সাথে কন্ট্যাক্ট করার। ওকে, তো এরপরে কি গাইস দেখো, এরপরে হচ্ছে সেমভাবে যারা এরকম ম্যানেজমেন্টের দায়িত্ব থাকবে তাদের সব কিছু তোমরা পাবা। যেমন এই যে রাফিনের দেখতে পাচ্ছ নিচে টেলিগ্রাম লেখা আছে, তুমি রাফিনের সাথে চাইলে শুধু টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারো, বাট হোয়াটসঅ্যাপে পারবা না। তো দুইটাই ফিচার নিতে পারো। যারা অফিসার আছে সবার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করবা, কারণ একজনকে দিছো কিন্তু সে দেখে নাই, তো অনেক তোমরা মেসেজ দিতেছো কিন্তু সে দেখে নাই, তো লাভ কি, বুঝো না বিষয়টা ওটাই। তো ট্রাই করবা যারা অফিসার আছে সবাই দিতে পারবা কম বেশি। ওকে, তো এর নেক্সট তারপর কী আছে গাইস দেখো, নেক্সট হচ্ছে গাইস এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা, এন্টার ইউআইডি here. So এখানে তোমার যে ইউআইডিটা অবশ্যই ওই ইউআইডিটা দিবা। তো আমি আমার একটা ইউআইডি দিই যেটা হচ্ছে আমার ইউআইডি। তো চলো আমি আমার গেমে চলে যাই গাইস। ওকে, আমরা গেমে চলে যাই। এখান থেকে আমি আমার ইউআইডিটা কপি করে ফেলি, কপি করে ফেললাম, চলে যেতে হবে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে এসে আমার ইউআইডিটা পেস্ট করে দিলাম অ্যান্ড then তারপর লেখা আছে চেক স্ট্যাটাস, চেক করবো। জাস্ট থাকলে অবশ্যই তুমি এভাবে পাই যাবা। দেখো একটা জিনিস, এখানে নামটা কিন্তু আমি তোমাদেরকে দেখানো সত্ত্বেও এখানে দিছি একটা জিনিস, তোমরা এখানে লেখা আছে দেখো চেঞ্জ নেম বিফোর, বিফোর মানে কি 7 দিনের জন্য আমাকে সময় দেওয়া হয়েছে, 7 দিন 23 ঘন্টা, মিনিট হচ্ছে 50 মিনিট, অ্যান্ড then এখানে সেকেন্ড চলতেছে। এটা তোমরা অবশ্যই দেখে নিবা গিল্ডে ঢোকার পর যে তোমার এখানে কতদিন সময় দেওয়া হয়েছে, ওই সময় অনুযায়ী তুমি নামটা চেঞ্জ করবা। ওকে, তুমি অফিসারদের যখন গিল্ডে ঢুকবো একটা অফিসারতে বলবা যে ভাই আমি এতদিন পরে নাম চেঞ্জ করবো, অবশ্যই ওটা থাকতে হবে মাত্র 28 দিনের ভিতরে নাম চেঞ্জ করে নেওয়া, ঠিক আছে? কিংবা যতদিন সময় দেয়, এরকম যদি তোমার অফিসার বলে যে 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ, ততদিনের ভিতরে তোমার নামটা চেঞ্জ করা লাগবে। আমার this week ডগট্যাগ দেখা যাচ্ছে অ্যান্ড then total dog tag দেখা যাচ্ছে। চলো দেখি এটা কি আমার ঠিক আছে কি না। ওকে চলো গাইস, ওকে চলো আমরা একটু চেক করে আসি। গেমে আসলাম, চলে গেলাম গিল্ডে। আমি যাই, আমার এখানে আছে আমাদের দেখতে পাচ্ছ এখানে প্রায় 1084। ওকে, আমারটা আপডেট করা হয়েছে, এগুলো আপডেট করা হয় নাই, যার কারণে এগুলো কিন্তু আজকেরটা দেখাইতেছে। ওকে, this week এটা। তো এখানে আমি টোটাল ডগটাকে যাব, আমার টোটাল ডগটাকে দেখতে পাচ্ছ, অ্যান্ড then আমার এখানে টোটাল ডগটাক তোমরা দেখতে পাচ্ছ পুরো বরাবর সেম আছে গাইস। ওকে, সব কিছু সেম। তো এরকম তোমরা দেখতে পারবা। দেখার পর এখন তোমার কী করার, এখানে যদি তুমি টুর্নামেন্টের জন্য লিস্টিং হয়ে থাকো গাইস, তুমি তোমার টুর্নামেন্টের লিস্টিংটা দেখতে পারবা। ওকে, তো এখানে ভিউ স্কোয়াড লিস্ট, এখানে ক্লিক করলে তুমি যদি টুর্নামেন্টে ঢোকো তাহলে পুরো ফুল স্কোয়াডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কে কোন টুর্নামেন্টে খেলতেছে, কেমনে কার আন্ডারে কে আছে, ঠিক আছে, সে আর আসার নাই স্নাইপার সব দেখা। এখানে দেওয়া আছে একটা ব্যানার, আমি আপাতত দিয়ে রাখছি, তোমরা কিন্তু বুঝে খেতে চাইলে জুম করে তোমরা দেখতে পারো। জুম করবা, জুম করে ডান সাইডে যে যেতেছে বার, ডান সাইডে যেতে পারবা, বাম সাইডে যেতে পারবা। ওকে গাইস, আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো চলো এখানে যদি টুর্নামেন্টে সিলেক্টেড থাকো তাহলে লেখা টুর্নামেন্ট সিলেক্টেড। ওকে, তো আপকামিং লেখা আছে, কবে আসবে এটা বলা জানি, বাট আপকামিং লেখা আছে এখানে। ওকে গাইস, আমি গিল্ডের ভিতরে 4 নম্বর র্যাঙ্কিংয়ে আসি, এটা দেখতে পাচ্ছি টোটাল ডগট্যাগ this week ডগট্যাগ। এখানে একটা ট্র্যাকার সিম্বল আসবে। ওকে, মানে তোমার অ্যাকাউন্টে guild থেকে কত প্রাইস তুমি পেয়েছো, ওই প্রাইসটা দিয়ে তুমি অফিসারদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু পরবর্তীতে তোমার আইডিতে তুমি টপ আপ মাইরা নিতে পারো। ওকে, মানে উইকলি মান্থলি চাইলে যেটা খুশি ওইটা। ওকে, কিন্তু ওই যে প্রতি উইকের ডগটাকে তুমি যদি চাও এই উইকের টাকাটা আমার এই উইকে দিয়ে দিবে। ওকে, অবশ্যই তোমার আইডিতে ডায়মন্ড সে পৌঁছায় দিবে, যেটার মানে কথা হবে যে এই উইকে যদি ইলেট উইকলি যদি থাকে উইকলি উইকলি, ওকে, ওই প্রাইস পুল অনুযায়ী টুর্নামেন্টের টাকা সব ধরনের টাকাই তোমার এই অ্যাকাউন্টে তুমি দেখতে পাবা। বাট এই অ্যাকাউন্ট থেকে তুমি উইথড্র আপাতত দিতে পারবা না, ওটার অপশন অফ। ওকে, দিতে হলে কী করা লাগবে, এই যে এটা অটোমেটিক যখন আপডেট হয়ে থাকবে তুমি দেখতে পাবা, ওইটা একটা স্ক্রিনশট নিবা, নেওয়ার পর তোমার ইউআইডিটা অফিসারদের বলবা যে ভাই আমার ইউআইডিতে দেখেন এত টাকা হয়েছে, তো আমি চাইতেছি এই টাকাটা জাস্ট উইথড্র দিব, আমি চাইতেছি এই টাকাটা একটু ডায়মন্ডটা নিয়ে নিব। ওকে, তো ওইটা পাইরে যাবা, এটা তোমাদের সুবিধার জন্য বানানো হয়েছে। ওকে গেস, এতটুকু বুঝতে পারলাম। তুমি মেম্বার না লিডার না অফিসার, এটা দেখতে পারবা নিচে। তো এরা মেম্বার, কত years old, 7 years old, 1 years old হলে ওইটা 1 ইয়ার্স ওল্ড আসবে। যদি 1 ইয়ার্স ওল্ডও না হয়ে থাকো তাহলে ওটা আর আসবে না, ওটা তোমার অন্য কিছু দেখাবে। অ্যান্ড then এখানে তোমার নামটা তুমি দেখতে পারবা, তোমার ইউআইডি তুমি দেখতে পারবা, লেখা আছে জয়েন টেলিগ্রাম গ্রুপ গাইস। এটাই হলো ফাইনাল কথা। যারা বলতেছিল যে টেলিগ্রাম কীভাবে জয়েন দিব, যে জয়েন গ্রুপে ক্লিক করে দিলে ওয়ান ক্লিকে তোমাকে কিন্তু টেলিগ্রামে নিশা পড়বে। দেখো ফাইনালি 25 জন কিন্তু জয়েন হয়ে ফেলছে। ওকে, আর মাত্র 32 জন তো 25 জন হয়ে গেলে বাকি যারা আছে তারা জয়েন দিবে। ওকে, অবশ্যই গিল্ডের নিয়মটা অমান্য করা যাবে না, ঠিক আছে।
তো এটা জাস্ট জয়েন গ্রুপে ক্লিক করে দিলে জয়েন তোমরা হয়ে যাবে গাইস, একদম ইজি না গাইস, কোনো টেনশন নাই, কোনো ভয়ের কারণ নাই। ওকে, অ্যান্ড then বারবার কোন অফিসারের কাছে যাবা, কী করবা না করবা, অত কিছু করে মানে বুঝতে তো পারতেছো, এত যাই ঝামেলার কোনো বিষয় না। ওকে গাইস, আশা করি সবাই বুঝতে পারছো বিষয়টা। অ্যান্ড then এতটুকুই হচ্ছে কথা, তাছাড়া আর কোনো কথা নাই। ওকে, তো গাইস আজকে এই ভিডিও যদি ভালো লাগে থাকে, নেক্সট কী ধরনের ভিডিও চাও এটা বলবা। আর তার আগে গিল্ডের রুলসটা একটু বলে দিই যারা গিল্ডে ঢুকতে চাও। ওকে, চলো আমরা গেমে যাই। দেখো গাইস, প্রতিটা গিল্ডের একটা করে রুলস থাকে। ওকে, প্রতিটা গিল্ডসে যতগুলো গিল্ডে যাও না কেন, আমাদের গিল্ডে এরকম রুলস আছে। এর আগে আমি যতগুলো গিল্ড চালাইছি তোমরা আগের ভিডিওগুলোতে দেখতে পারবা, এই প্লে লিস্টে দেওয়া আছে, প্লে লিস্টে চলে গেলে দেখতে পারবা। প্রতিটা গিল্ডে কিন্তু আলহামদুলিল্লাহ কম বেশি রিজন ছিল। ওকে, নেপালের রিজনে গেছি, বাংলাদেশের রিজনে গেছি, ওকে, লেয়ার বোর্ডে গেছি, সব দিক দিয়ে যাওয়া আছে। তো ইদানিং গেম ছেড়ে দিয়েছিলাম, বাট তোমাদের ভালোবাসা সাপোর্টের কারণে আবারও কামব্যাক করতে হইলো। তো আমাদের গিল্ডের এখন নতুন যে 8 নম্বর গিল্ডটা আছে, এটা আমাদের 8 নম্বর guild. এই গিল্ডের রুলস হচ্ছে বেশি কিছু না গাইস, দেখো আমি তোমাদের বলি। প্রথমত তুমি গিল্ডে ঢোকার পরে একটা স্কোয়াডে তুমি নিজে বলবা যে ভাই আমার একটা স্কোয়াড দেন, স্কোয়াডের সাথে আমি খেলতে চাই। স্কোয়াড দিয়ে দিবে অ্যাডমিন, তাদের সাথে তোমার গেম প্লে করে অবশ্যই এক উইকের ভিতরে এক সপ্তাহে মাত্র 15,000 ডকটেক অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবা। ওকে, 15,000 ডকটেক তুমি দিবা জাস্ট এক সপ্তাহে। তারপর কী করতে হবে, তারপর হচ্ছে গেস অবশ্যই নেম চেঞ্জ তো বিষয়টা বলে দিলাম, নেম চেঞ্জ করতে হবে। অ্যান্ড then গিল থেকে আমাদের যে আপকামিং টুর্নামেন্টগুলো হবে কিংবা যে তোমার স্পোর্টস গেম প্লেগুলো হবে, ওগুলো আমাদের প্রতিটা টেলিগ্রাম গ্রুপে বলে দেওয়া হবে যে আজকে খেলা আছে, এটা তোমাদের প্র্যাকটিসের জন্য প্রাইস ফুল থাকবে, তোমরা জয়েন দেওয়া গেম প্লেগুলো করবা। ওকে, তাছাড়া অবশ্যই ওই যে স্পোর্টসের স্কোয়াড থাকবে, আমাদের গিল্ডের ভিতরে যতগুলো স্কোয়াড থাকবে টোটালি 12টা স্কোয়াড হয়, মানে চারজন চারজন করে 12 জনের স্কোয়াড হবে, সব মিলায় 50 জন বা 48 জন প্লেয়ারের 12টা স্কোয়াড হবে। তো এই স্কোয়াডগুলোর ভিতরে যেই স্কোয়াডটা সবার টপ থাকবে তারা আমাদের গিল্ডের মানে বুঝতে পারছো সবার ভিতরে টপ থাকবে, তাদের আলাদা করে ব্যানার দেওয়া হবে, তারা ওই ব্যানারগুলো ইউজ করতে পারবে। ওকে, মানে আমাদের গিল্ডের কিন্তু ব্যানারও চেঞ্জ আছে, সবার একই ব্যানার থাকবে, কিন্তু যারা টপ স্কোয়াড থাকবে তাদের ব্যানারগুলো অন্যরকম দেওয়া হবে। ওকে, অ্যান্ড then এরকম হতে পারে ফুল স্কোয়াডে আমরা ব্যানার গিফট করে দিতে পারি। ওকে, যারা টপ স্কোয়াড থাকবে, মানে বিভিন্ন ধরনের ফিউচার থাকবে, অবশ্যই টুর্নামেন্ট থাকতে হবে। অ্যান্ড then সবচেয়ে বড় ওয়ার্নিং মেসেজ যেগুলো কী কী করা যাবে না ওটা বলে দিই। আচ্ছা, এই বিষয়ে বুঝতে পারলাম, ওয়ার্নিং মেসেজ যেটা যেটা করা যাবে না, করা যাবে না প্রথমত হচ্ছে টক্সিক বিহেভিয়ার করা যাবে না। এটা হচ্ছে আমি বুঝতে তো পারতেছো, আমি ধরো গিয়ে তোমাদের মতো একটা মেম্বার, বাট আমি এটাতে একদম একমত দিই না। যদি টক্সিক বিহেভ করো মানে গালাগালি করো, তাহলে আমি কিক দিয়ে দিলে এখানে আর কেউ পারবো না যে তোমার আর গিল্ডে ঢুকাইতে, এখানে কারো ওরকম সাধ্য নাই যে আমি কিক দেওয়ার পরে তোমরা ঢুকাবে গিল্ডে, ঠিক আছে। টক্সিক বিহেভ মানে গালাগালি তুমি করতে পারবে না, এতটুকু করলে আমি নিজে কিক দিব, ঠিক আছে, এটা অবশ্যই মাথায় রাখবা। দ্বিতীয় কথা হচ্ছে যে গাইস, তোমাদের সবার সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে, সবারই ভাইয়ের মতো মনে করতে হবে, ঠিক আছে। হোক হিন্দু, হিন্দু তো আর ভাই হোক বা না হোক, কিন্তু আমাদের ফ্রেন্ড, সে আমাদের সাথে গেমে পরিচয় হয়েছে, গেম খেলবে, এ বলে যে তুমি তাকে গালি দিবা, তাকে অসম্মান করবে, এটা করা যাবে না। হোক সে হিন্দু মুসলিম যেটাই হোক না কেন, যে যে ধর্মের হোক না কেন, গেমের ভিতরে ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করবা না। তৃতীয় কথা হচ্ছে গাইস, ওকে, গিল্ডের ডগটেক না পূরণ করতে পারলে অবশ্যই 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 পানিশমেন্ট আছে। এর জন্য অবশ্যই অ্যাডমিনটা বলবা তোমার অ্যাকাউন্টে যদি কোনো ব্যালেন্স থাকে ওইখান থেকে কিন্তু কাটা হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই বলবা যে ভাই এরকম এরকম বিষয়, আমি আসতে পারবো না কিংবা একটু সমস্যা। ওকে, এটা আগে থেকে গিল্ডের যে আমাদের গ্রুপ আছে গ্রুপে বলে দিবা যে ভাই আজকে আমার একটু সমস্যা আছে, আজকে একটু খেলতে পারতেছেন, আমি আইসা গত সপ্তাহে ডগটেক এই সপ্তাহে একটু দিয়ে দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। ওকে, এভাবে তোমরা বলবা। চতুর্থ যেমন যে জিনিসটা করা যাবে না সেটা হইতেছে গাইস, দেখো গ্রুপে কাউরে নিয়ে ভুলেও কিক দেওয়া যাবে না। ওকে, যেমন গ্রুপে নিয়েছো কিক তো দিয়ে দিছো, ওকে, এটা যদি তোমার কাছে নোটিশ আসে যে তুমি গ্রুপে নিয়ে যে প্লেয়ারে কিক দিছো বিনা কারণে গালাগালি করছো এগুলো করছো, তাহলে তোমার গিল থেকে বের করে দেওয়া হবে, আর নেওয়া হবে না। ওকে, চতুর্থ নাম্বার যে রুলসটা আছে সেটা হচ্ছে এই যে ইনভাইট একটা অপশন রয়েছে। ওকে, গিল্ডে থেকে যদি তোমার কেউ ইনভাইট দেয় অবশ্যই ইনভাইটটা তুমি ধরো, ধরো আমি ওকে ইনভাইট দিছি, তুমি যদি ইনভাইট নাই ধরো তুমি কিন্তু রুলস বুঝবা না, যেই হোক না কেন ইনভাইট দিলে ইনভাইট ধরবো, গেম প্লে করো কিংবা না করো, ধরবো ধরো কথা করবো দুই কথা যে ভাই কী অবস্থা কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো, ভাই এখন তো গেমটা খেললে পারতাছি না, একটু কাজ আছে বা আমার স্কোয়াড আছে যেটা খুশি সেটা বলবা। ওকে, কিন্তু বারবার না, একবার দুইবার হইতে পারে, কিন্তু বারবারই বললে এটা কিন্তু নোটিশ এসে পড়বে যে ভাই এই প্লেয়ারটারে বলার সাথে সাথে ও বারবারই একই কাহিনী করে, বারবারই একই কাহিনী করে, তখন হলে তখনও কিন্তু তোমার কিক দিয়ে দিবে। ওকে, মাঝে মাঝে দুই একটা ম্যাচ খেলবা। ওকে, আর অবশ্যই মেন ইম্পর্ট্যান্ট যে জিনিসটা, অবশ্যই প্রতি সিজনে তোমার যেমনি হোক জ্ঞান মাস্টার যাওয়া লাগবে না, তোমার ওই বড় ধরনের কোনো টপ আপও মারা লাগবে না, ঠিক আছে? জাস্ট তুমি যদি মাস্টারে থাকতে পারো তাহলে এনাফ। ওকে, প্রতি সিজনে দেখো পোলাপাইন মাত্র সিজন শেষ হইতে না হইতে 5টা চলে গেছে, তো বুঝতে পারতেছো সবার কিন্তু মাস্টার যাওয়া লাগবে যারা ওল্ড প্লেয়ার। আর এই যে আইডিগুলো আছে, এই দুটো আইডি আর এই একটা আইডি আর এই তুর্কি বাড়ির আইডিটা, ঠিক আছে, এটা কিন্তু মাস্টার আমাদের চলে গেছিলো, মাস্টার 4 স্টারে চলে গেছিলো। চেয়েছিলাম গেম মাস্টার ধরবো, এটা আগে ভিডিওতে বলে দিছি, বাট ওই যে বললাম লাইভ স্ট্রিমে যে হ্যাকারের সাথে ভাই ম্যাচ মেকিং দিছি, র্যান্ডম প্লেয়ার পড়ছে একটা, আমরা তিনজন গেছি, একটা র্যান্ডম প্লেয়ার পড়ছে, ওটাই হ্যাকার পড়ছে, তারপরে ম্যাচের থেকে ভাই আইডি ব্রোঞ্জ চৌক, আলহামদুলিল্লাহ আমার একটা কিছু করে নাই, আল্লাহ বাঁচাইছে। তো যাই হোক গাইস, দোয়া করো সবাই, আমি একটু যে তোমাদের বলে দিছি, গেলে ঢুকতে হলে অবশ্যই ওরকমভাবে ওয়েবসাইটে যাও, আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, যে জাস্ট অফিসারদের মেসেজ দিলে তোমাদের ঢুকাই নিবে। তো আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই। সবাই লাইক করে দিও, যা যা লাইকটা করো নাই, চ্যানেল নিয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।